এবার ইয়ালিনীকে কালো বলায় রেগে গেলেন অভিনেত্রী subhashree Ganguly। সাম্প্রতিক কিছু ভিডিও ভক্তদের সঙ্গে শেয়ার করেন অভিনেত্রী subhashree Ganguly। যে ভিডিওতে ইউভানের জন্মদিনের কেক কাটার মুহূর্তগুলোই ভক্তদের সঙ্গে শেয়ার করেন তিনি। ভিডিওতে শুভশ্রীর মেয়ে ইয়ালিনীকে দেখা যায় শুভশ্রীর কোলে। এই ভিডিওতে প্রথমবারের মতো মেয়ের ফেস ভক্তদের দেখান শুভশ্রী। কিন্তু শুভশ্রীর মেয়েকে দেখতেই অনেকেই তার মেয়েকে কালো বলেন, যাদের মধ্যে থেকে একজন মন্তব্য করে লিখেছেন, ইয়ালিনী এত কালো হয়েছে, এর জন্যই বুঝি এতদিন মেয়েকে দেখাওনি, তাই না? কেউ বা লিখেছেন, ইয়ালিনী ওর বাবার গায়ের রং পেয়েছে। ইয়ালিনীকে নিয়ে এমন মন্তব্য করায় এবার সকল ট্রোলারদের ধুয়ে দিলেন অভিনেত্রী subhashree Ganguly। ট্রোলারদের উদ্দেশ্য করে শুভশ্রী বলেন, ইয়ালিনী আমার মেয়ে, ও কালো হলেও আমার, ফর্সা হলেও আমার। আমি বুঝি না এ নিয়ে আপনাদের এত মাথা ব্যথার কি আছে। আর যারা আমার মেয়েকে নিয়ে সব লিখছেন, আমি তাদের ফেস দেখতে চাই। তো বন্ধুরা, শুভশ্রী মেয়েকে কালো বলে কটাক্ষ করে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।